ওই গাছটা সহ তাকে একবারে, এই যে ছেলেটা দেখতেছেন, আমার ল্যাপটপ থেকে, এই সিসি ক্যামেরা থেকে এটা ধারণ করছি। এই ছেলেটার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া থানা, কড্ডা গ্রামের দক্ষিণ পাড়া। মন মিয়ার ছেলে নজরুল, বড় ছেলে নজরুল মিয়া। উনি মদিনাতে কেবলাতিন রোডে কাজ করেন। এই কিছুক্ষণের মধ্যে সে এই রুটটা পার হইছে, এই কিছুক্ষণের মধ্যে সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। হ্যাঁ, গাড়িটা কিভাবে আইসা তার উপরে উঠে আপনি একটু খেয়াল করেন, আপনারা একটু দেখেন। সে রাস্তার মাঝখানে আছে, তার এইখানে রিস্ক হওয়ার কথা না। এই যে কিছুক্ষণের মধ্যে গাড়িটা আইসা পড়বো, আইসা ওই গাছটা সহ তাকে একবারে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আল্লাহ যাতে ওনাকে জান্নাতের উচ্চ মোকাম দান করুন, আমিন। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে, আর ভিডিওটা শেয়ার করে দেন, ওনার মা বাবা যাতে দেখতে পারে। আমার মোবাইলের দোকান এখানে, ওই সিসি ক্যামেরা আমার দোকানের সামনেই, সিসি ক্যামেরা থেকে এটা ভিডিওটা ধারণ করছি আর কি। আল্লাহ আল্লাহ আপনি রহমত বরকত দান করুন, আল্লাহ সবাইকে আপনি হেফাজত করুন, আমিন। সবাই দোয়া করেন। ওকে, আসসালামু আলাইকুম।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।